আসসালামু আলাইকুম গাইস, আপনাদের জন্য নিয়ে আসলাম সুন্দর সুন্দর net karchupi Kaj Kora goj Kapor। অনেক সুন্দর ডিজাইন আছে, অবশ্যই আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আপনার জন্য বেশ অনেক অনেক ডিজাইন নিয়ে আসলাম net karchupi কালেকশনের মধ্যে। অনেক সুন্দর কারচুপি কাপড়। যারা net karchupi কাপড় চান, দামি কাপড় চান, তাদের জন্য এই ভিডিওটা স্পেশালি খুবই জোস হবে। তো ফার্স্ট আমরা যে নেট কাপড়ের পিএইচ কালার একটা ডিজাইন দিয়ে শুরু করতেছি। এটা খুবই সুন্দর, একেবারে নিখুঁত হাতের কাজ করার মতো ফ্যাব্রিক্সটা, এত ডিজাইন, অসাধারণ একটা ডিজাইন। এটার ভিতরে ছয় সাতটা কালার আছে, প্রত্যেকটা কালারই আপনাদেরকে আমরা দেখাবো, প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে দেখাবো। ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত আপনারা দেখবেন, তাহলে আশা করি আপনাদের আজকের ভিডিওটা খুবই ভালো লাগবে, দেন চয়েস হবে কাপড়গুলো। দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, আপনারা কিন্তু আপনাদের একটা একটা করে প্রত্যেকটা কালার দেখাবো, দুই তিনটা ডিজাইন আছে ওগুলো দেখাবো। ভিডিওটা বেশ ভালো বড় হতে পারে, ভিডিওটা বড় হবে, আপনারা অবশ্যই দেখতে থাকুন কাপড়গুলো। এগুলো গজ পড়বে পঁয়ত্রিশশো টাকা করে। যারা নেবেন আমাদের ইমোতে, হোয়াটসঅ্যাপে অথবা ফেসবুক পেজে নক করবেন। এগুলো ঢাকা, ঢাকার বাইরে যেখানে নেন অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। দামি কাপড় অ্যাডভান্স ছাড়া অর্ডার কনফার্ম করা যাবে না। আর যারা একেবারে ফুল টাকা বিকাশ করবেন তাদের জন্য ডিসকাউন্ট আছে, তাদের জন্য ডিসকাউন্ট আছে, তারা ডিসকাউন্টে কাপড় নিতে পারবেন, ঠিক আছে গাইস। আর যারা ফিফটি পার্সেন্টে বিকাশ করে নেবেন তারা পঁয়ত্রিশশো টাকা গজে নিতে হবে। প্রত্যেকটা কালার এত সুন্দর, এত আনকমন কাপড়টা, আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। এগুলো দিয়ে শাড়ি, লেহেঙ্গা, গাউন, বোরকার উপর কোটি থেকে শুরু করে সব কিছুই তৈরি করতে পারবেন। অসাধারণ ডিজাইন, অসাধারণ কালার, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর। আল্লাহর রহমতে আপনাদের অবশ্যই চয়েস হবে কাপড়গুলো, আশা করি আপনারা নেবেন আমাদের থেকে। সারা বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারি হবে, সারা বাংলাদেশের সব জায়গায় যেখানে বসে অর্ডার করতে পারবেন আপনি ঘরে বসেই। দেখেন আপনাদেরকে আমরা একে একে প্রত্যেকটা কালারই দেখাচ্ছি, যার যে কালারটাই ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে কিন্তু ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে অথবা আমাদের ফেসবুক পেজে দিয়ে দিবেন, তাহলেই অর্ডারটি কনফার্ম করতে পারবেন খুবই সহজে। হুম আর স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে, এই নাম্বারটা আমাদের ইমো নাম্বার, এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারটা বিকাশ, নগদ, রকেট, উপায় সব কিছুতে এই নাম্বারটাই থাকবে। আপনারা এই জিনিসটা ফলো করে অবশ্যই অর্ডার কনফার্ম করবেন, কারণ অনলাইনে প্রতারিত হয় অনেকে, ঠিক আছে। আমাদের থেকে অর্ডার করলে অবশ্যই যদি বিকাশ করতে হয় তাহলে এই নাম্বারটা, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এই সেম নাম্বারটাই আপনারা বিকাশ করবেন, তাহলে কোনো প্রবলেম আপনাদের হবে না। দেখেন এত সুন্দর নিখুঁত কাজ করা, সম্পূর্ণ সুতার কাজ করা, back side and right side খুবই জোস। তো এরপর আমরা আপনাদেরকে নতুন ডিজাইনটা আরেকটা দেবো। দেখেন এটা হচ্ছে আরও সুন্দর। এগুলো দিয়ে আপনি শাড়ি, গাউন থেকে শুরু করে সব কিছুই তৈরি করতে পারবেন। এগুলো হচ্ছে গজ কাপড়, আপনারা যা মন চায় তাই বানাতে পারবেন, যতটুকু খুশি ততটুকু অর্ডার করতে পারবেন। প্রত্যেকটা কালারই অনেক সুন্দর।
ডিজাইনগুলো অনেক সুন্দর, কালারগুলো অনেক সুন্দর, অবশ্যই ভালো লাগবে। যার যেটাই ভালো লাগবে কিন্তু অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে দিবেন, তাহলেই কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন খুবই সহজে। সব ধরনের কালেকশন আপনারা আমাদের থেকে নিতে পারবেন। আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। আপনাদের যেই কোনো কাপড় লাগলে আপনারা আমাদের থেকে অর্ডার করে নিতে পারবেন, যেই কোনো কাপড়, সব ধরনের গজ কাপড় আমাদের কাছে আছে। ওয়াও, এই কালারটা খুবই সুন্দর। সবগুলো লাইট কালার, ডিপ কালার মধ্যে একটা লাইট কালার চলে আসলো, লাইট কালারটা খুবই জোস। মানে এই কাপড়গুলো এত সুন্দর, এত জোস, আপনাদের আশা করি অবশ্যই ভালো লাগবে। প্রাইসটা একটু বেশি হলেও কিন্তু জিনিসটা খুবই ভালো, অনেক আনকমন। এই বছর ইনশাল্লাহ আশা করি কারচুপি কাপড়টা অনেক হিট হবে, আর এই কাপড়টা অনেক চলতেছে। দেন এই কারচুপি কাপড়ের মধ্যে অ্যাপ্লিক একটা গজ কাপড় আছে আপনার নেটের উপরে, ওই ডিজাইনটা আসতেছে, ওই ডিজাইনের ভিডিওটা আসবে আমাদের এই চ্যানেলে। অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো গাইস, এইটা যেই ডিজাইনটা আপনাদেরকে দেখাচ্ছি, এটার প্রাইস পড়বে তিন হাজার টাকা। এটার পার গজ তিন হাজার টাকা। আর যারা ফুল বিকাশ করে নেবে তাদের জন্য কিন্তু ডিসকাউন্ট আছে স্পেশালি। ওকে, জাস্ট আপনারা বিকাশ করে লাস্ট নাম্বারটা দিয়ে দিবেন, আমরা আপনাদের ঠিকানা মতো এক থেকে দুই দিনের মধ্যে কাপড়গুলো কুরিয়ার করে দিব, পার্সেলটা পেয়ে যাবেন হাতে। তো গাইস, আমরা অবশ্যই ভিডিওর শেষ পর্যায়ে চলে আসলাম। প্রত্যেকটা কাপড় আনকমন অ্যান্ড সুন্দর। আপনাদেরকে আমরা যে কাপড়গুলো দেখাইছি আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে, চয়েস হবে, পছন্দ হওয়ার মতো কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। আশা করি আপনারা অবশ্যই নেবেন। যারা নেবেন স্ক্রিনশট নিয়ে আমাদের ইমোতে হোয়াটসঅ্যাপে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।